আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে আমরা দেখব কিভাবে নূরানী চট্টগ্রাম বোর্ডের রেজাল্ট দেখতে হয়। তো আপনারা একটা ব্রাউজার আসবেন, ব্রাউজারে এসে হচ্ছে লিখবেন নূরানী সিটিজে বোর্ড অথবা নূরানী চট্টগ্রাম বোর্ড লিখে এন্টার করবেন। দেখবেন একটা ওয়েবসাইট আসবে। এই ওয়েবসাইটকে কিন্তু এখন বর্তমানে কাজ করতেছে না, মানে সার্ভার ডাউন আছে, রেজাল্টটা আমরা দেখতে পারতেছি না কোনোভাবেই। অনেক চেষ্টা করার পরেও কোনো লিঙ্কে কাজ করতেছে না, তাদের কোনো ওয়েবসাইটে ঢুকতে পারতেছি না। অনেক চেষ্টা করেও তারা নাকি হচ্ছে মাগরিবের পরে হচ্ছে রেজাল্টটা পাবলিশ করছে, কিন্তু আমি মাগরিবের পর থেকে হচ্ছে ট্রাই করতেছি, কিন্তু কোনো প্রকার রেজাল্ট আমি পাইনি। সবগুলো তাদের হচ্ছে নূরানী চট্টগ্রাম বোর্ডের সকল ওয়েবসাইটে হচ্ছে ভিজিট করে ট্রাই করছি, কিন্তু কোনো ওয়েবসাইটেই হচ্ছে কাজ করে না। তো ফেসবুকে দেখলাম অনেকেই অনেক প্রকার মন্তব্য করছে। তো ভাইয়া আপনারা হচ্ছে কি একটু ওয়েট করেন।